ওই বয়সে তুমি
5 4 3 2,
কি গামু ভাই, এটা তো কন্যা ভাই।
খাঁচার ভিতরে আছেন পাখি। 5 4 3 2 1 0, action.
খাঁচার ভিতরে
Quick quick,
Rolling action.
action.
খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতা, পাখির পা কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচা যেত কাঁচা বাসে, একদিন খাঁচা পড়বে খসে।
কোন দিন খাঁচা যাবে খসে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন কি কেমনে আসে যায়।
খাঁচার অচিন পাখি কেমনে আসে
মন তুই রহিলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রহিলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তারু পরে সদর কোঠা, আয়না মহলতায় কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। ইয়ে ধর যে পাখি কি গানটা জানি তোর, পাখি কি গানটা জানি,
এটা পারেন পুরোটা গান। ও গান পারে ওটা পুরাটাই, কিন্তু ও যখন না না করছে ওর বাড়ি তো এই জায়গায় মুড না আসলে হবো না। এখনো যখন আমি
আমি তোরে দিয়ে দেবো মাঝখানে, তুই আমার দিকে ধরে রাখবি একটু, তারপর আবার আমার দিয়ে দিবি। হ্যাঁ বল,
অন্তর্বেদনা করে বলি।
অন্তর্বেদনা ধর, হ্যাঁ সাবাস, একদম ভাব। হ্যাঁ
পাখি আমার কথা শোনে না, পাখি মন তো বোঝে না।
মন্দির হলে ভালো হইতো।
পাখি আমার কথা শোনে না, পাখি মন তো বোঝে না। কান্দায় আমায় বারে বারে, মান করে সে থাকে দূরে, খোঁজে অন্য ঠিকানা।
আহা,
বোঝে না সে অন্তর বেদনা, বোঝে না সে অন্তর বেদনা, বোঝে না সে অন্তর বেদনা, বোঝে না সে অন্তর বেদনা। অনেক উপরে ধরে ফেলাইছি গানটা ভাই, গলায় ব্যথা করতেছে।
এই যেগুলো কিন্তু হইতেছে ভিডিও।
সি শার্পে চলে গেছে আগে না?
হ্যাঁ মানে একদম উপরে চলে গেছে। যাক, তুই আর কি গান গাবি?
এখন তো ভোগা বেস গেছে।
পল্লী গীতি ধর একটা,
আচ্ছা, ওই যে ইস্কাটনে প্রথম গিয়ে কিছু পুরো গান গাইলো না উনি?
ওই যে ওই গানটা গানা, মুজিব পরদেশির গানটা না, ওই যে
লুৎফর।
শোনো শোনো গ্রামবাসী গা।
লোকে বলে মোহন রে,
হ্যাঁ আপনারা তাল দিবেন সাথে সাথে আহা হা করে উঠবেন।
আহা,
জনি
মন পাওয়া যায়
সাবাস, শালা টান দিয়েছে রে। হ্যাঁ
আমি বলি না, মন শুধুই নিতে জানে গো, দিতে জাহানে না বন্ধু, দিতে জাহানে না বন্ধু রে। লোকে বলে মন দিলে মন পাওয়া যাহাই
আমি বলি না মন শুধুই নিতে জানে গো, তে জানে না বন্ধু, তে জানে না বন্ধু রে।
মন নিতে দিতে বন্ধু, দিতে জাহানে না বন্ধু রে। জানতাম যদি মন দিয়া কেন এমন হয়, পিরিতে বান্ধায়া মোহরে নিজে দূরে রয়।
আহা আহ সাবাস।
জানতাম যদি মন
তাম যদি মন দিলে কেন এমন হয়,
কেন এমন হয়, পিরিতে বান্ধায়া মোহরে নিজে দূরে রয়। এই কিরে পীরিতে রীতি বন্ধু, এই কিরে পীরিতে রীতি বন্ধু, আগে জানতাম না মন শুধুই নিতে জানে গো, দিতে জাহানে না বন্ধু, দিতে জাহানে না বন্ধু রে। সরলে গহরল মিশাইয়া কান্দা
আহা, ভুলে ভুলে যেতে হবে না। আচ্ছা শোন, এই ক্রাম তুই একটা লিঙ্ক দে, বল যে আমরা আসলে সবাই এক হয়েছি, মানে এই যে এটা ঝিনাই নদী, এই পাশে নবগ্রাম, এই পাশে বেলুয়া, আমরা মানে সবাই এক হয়েছি। এই এই তাড়াতাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলুয়াটা কোন দিকে?
আমরা এখন তিন গ্রামের না না, আর তিন গ্রামের মহানে আছি।
এটা বেলুয়া, এটা নবগ্রাম, তিন গ্রামের মোহনা, বল যে নবগ্রাম মাদারজানী বেলুয়া, এর বল।
এটা এটা বেলুয়া, এটা মাদারজানী, এটা নবগ্রাম।
হ্যাঁ যাক, 5 4 3 2 1 0 অ্যাকশন বল।
একদম অ্যাকশন।
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি তিন গ্রামের মোহনাতে। এই দিকটা তো হচ্ছে বেলুয়া, এই দিকটা মাদারজানী, এবং খুব সম্ভবত এই দিকটা হচ্ছে নবগ্রাম। ঈদ উল আজহা উপলক্ষে আমরা সবাই শিল্পী Lutfor Hasan, তার ভাই, তার লিরিসিস্ট, তার ছোট ভাই, একজন উদীয়মান সিঙ্গার, আমি এই অধম, সবাই মিলে আমরা একটি বাইচের নৌকাতে আছি, যেটি দিয়ে একদম সুদীর্ঘ নদী পার হচ্ছি।
কোনো রকম বাইচা ছাড়া, যেটাকে আসলে লোকালি আমরা বাইচা বলি, এটা রকম স্পেশালি 2-3 জন।
মাঝি মাল্লা ছাড়া
আপনি একটু ওই দিকটাতে মুভ করলে দেখতে পারবেন একটি দুধের শিশু বলা যায় তাকে, সে হচ্ছে একদম প্রাণান্তকর চেষ্টা করে আমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ঠিক ওই দিকটাতে আরেকজন চাচা রয়েছেন, এখানে দুইজন সহকারী রয়েছেন, একজন হচ্ছে সোহেল, আমাদের খুবই কাছের ছোট ভাই, সে সরি বড় ভাই, আরেকজন রয়েছে।
গ্রামের ঢল।
তো খুবই মজা হচ্ছে, আশা করি আরো মজা হবে। যতটুকু যাব, যতটুকু মজা করব, এই মজা সবই হচ্ছে আপনাদের জন্য। আপনারা যদি দেখেন তাহলেই ভালো লাগবে। This is
আচ্ছা, এখন আমারটা দে, আমারটা দে। বজান লুৎফর ভাই কিছু বলবে, বল।
এখন হচ্ছে বহুমুখী প্রতিভায় প্রতিভান্বিত, যার প্রতিভা এই নদীর মধ্যে বলে শেষ করা যাবে না, নদী শেষ হয়ে যাবে, সেই বিখ্যাত শিল্পী Lutfor Hasan আমাদের বড় ভাই, উনি এখন আপনাদের জন্য কিছু বলবেন। উনি প্রস্তুতি নিচ্ছেন, আমরা ক্যামেরাটা ওনাদেরকে ঘুরিয়ে নিচ্ছি।
ক্যামেরাটা ঘুরে নেই। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা আসি আসি করে আমাদের আসলে আসা হয় না। আমাদের খুব শখ ছিল যে ঝিনাই নদী নিয়ে আমাদের অনেক পাগলামি আছে। এক পাশে হচ্ছে বেলুয়া, এক পাশে মাদারজানী, আর এক পাশে নবগ্রাম। আমরা বেড়ে উঠেছি এই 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 যে নদী, এই জল, এই জলেই আমাদের আসলে আমাদেরকে বড় করেছে, ঋদ্ধ করেছে। আমাদের এখানেই আমরা সাঁতার কেটে কেটে বড় হয়েছি। আমাদের আনুষাঙ্গিক যত ধোয়া মোছার কাজ পর্যন্ত আমাদের এই নদীতে হয়ে থাকে। আমি ব্যক্তিগতভাবে আমার যতগুলো গল্প উপন্যাস আছে সবগুলোতে আমি এই নদীটাকে নিয়ে আসার চেষ্টা করেছি, আমার নানান গানের ভিতরে এনেছি। তো আজকে আসলে এটা ঈদ পুনর্মিলনী, মানে ঈদ পুনর্মিলনী ঢাকা শহরের সেই মানে বদ্ধ জীবনে আসলে ওটা কেমন আর এটা কেমন, এটা দেখানোর জন্য আসলে এই পার্থক্যটাকে বুঝিয়ে দেওয়ার জন্য আসলে আমাদের এখানে আসা। আর মূলত কথা হচ্ছে এটা আমাদের এখানে এসছেন আমাদের মঞ্জু ভাই, উনি চিরতরুণ, ওনার মানে একটু মঞ্জু ভাইয়ের দিকে ক্যামেরাটা ধরো, ইনসার্টটা নিয়ে নাও। হচ্ছে মঞ্জু ভাই। তো তারপরে ক্যামেরাটা ধরো, এখন হচ্ছে জনি, জনি সে ঢাকা থেকে এসেছে, আমাদের ক্রিয়েটিভ পার্সন, সে এত দূর থেকে চলে আসছে। তো তারপরে হচ্ছে মানে মেহেদি, সে মানে আমার এই ছোট টাইফয়েডে আক্রান্ত, সে ক্রিয়েটিভ পার্সন, সে পরীক্ষা দেবে সামনে।
টাইফয়েড আক্রান্ত সম্প্রতি,
ফিরোজ, ফিরোজ হচ্ছে সে খুব ভালো গান করে, সামনে তার অ্যালবাম বের হবে।
উদীয়মান তরুণ সিঙ্গার।
আর তারপর হচ্ছে সোহেল, আমাদের এলাকার অন্যতম একজন ডাক সাইডে একজন নেতা। আর তারপরে আপনার নাম কি জানো ভাই?
শালম শালম।
হ্যাঁ, শাহ আলম ভাই, উনি আমাদেরকে খুব হেল্প করছেন এই নদীটার নৌকাটার ব্যাপারে অনেক। আর উনি আঙ্কেল, হ্যাঁ, উনি কষ্ট করছেন।
আর
আর ওই পাশে একটা ছোট্ট ছেলে ই করছে। তো কথা হচ্ছে যে আমরা এখানে বকবক করবো আর গান গাইবো, এবং কি দেখি আপনাদের কেমন লাগে। আমি আমার দুই লাইন, সে বিখ্যাত দুইটা লাইন আমি একটু গেয়ে শোনাতে চাই।
অবশ্যই।
ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়, তার আকাশ কি আমার চেয়ে বড়।
আকাশ কি আমার চেয়ে বড়,
Thank you. দাও আমার কাছে ক্যামেরাটা দাও।
ওই যে ওইটা নিয়ে ওইটা নিয়ে
হ্যাঁ,
এবার নিচে গেছে।
হ্যাঁ আমরা, তুই বলে দে যে একটা নৌকা আসতেছে, বলে দে, লিঙ্ক দে।
আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার ঐতিহ্য সেই সালো মেশিন দিয়ে যে নৌকাটি আসছে, খুব শীঘ্রই আমাদেরকে এই বাইচে নৌকা অতিক্রম করবে। দেখেন যে গ্রাম বাংলার অনেকগুলো লোকজন সেই নৌকা দিয়ে আসছে, আপনারা নৌকাটা দেখতে পারবেন।
হ্যাঁ
দেখেন,
ও গ্রামের বিয়ে যাচ্ছে, এ নৌকা করেই বিয়ে আসছে।
এটি খুব সম্ভবত একটি গ্রামীণ বিয়ে।
পিকনিক আর বিয়ে বসে বিয়ে।
ভাই বিয়ে না পিকনিক।
হ্যাঁ বল।
এইভাবেই প্রতি ঈদের পরবর্তীতে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানগুলোতে এরকম নৌকা দিয়ে গ্রামীণ বিয়ে, গ্রামীণ পিকনিক, গ্রামীণ সব ধরনের ঐতিহ্য নিয়ে গিয়ে থাকে। স্পেশালি এই রিজিয়নে, এই লোকালয়ে এই প্রবণতাটা আরো বেশি হয়ে থাকে।
আচ্ছা, তো এখন আমরা ফিরোজের গান শুনি।
হ্যাঁ অবশ্যই।
ফিরোজ
হ্যাঁ আমি বেলুয়া নদীতে, আমি লুৎফর যদি আসলো
এখন গাবি না? তাহলে তুই কথা বলতে থাক।
দেওয়া হচ্ছে, আমি লুৎফরের
ইকরাম অভিনয় করে থাকে, ইকরাম খুব ভালো অভিনয় করে, সে টেলিভিশন নাটকের সাথে থিয়েটারের সাথে জড়িত। তো মানে এখন তাকে কথা বলতে বলেছি, সে উপস্থাপনাও করে। আর বিশেষ ব্যাপার হচ্ছে আমার মামাতো ভাই, সে একসময় এই দেশের একজন ভালো একজন অভিনেতা হবে, এটা আমার স্বপ্ন দেখি। এই নদী জলে গা ভিজিয়ে যারা বেড়ে উঠেছে তারা তাদের স্বপ্ন কোনো দিন মানে মার খায় নাই। আর তুই বলে যে জালালের গল্প সিনেমা শুটিংটা এখানে,
ও আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে সম্প্রতি আবু শাহেদ ইমন পরিচালিত তুরস্কের আভাঙ্কা পুরস্কার সহ বর্তমানে যেটি অস্কারে মনোনীত হয়েছে সেই বিখ্যাত ছবি জালালের গল্প কিন্তু আমাদের
অস্কার,
এই নদীতে এখানে আশেপাশে
এই বেলুয়া নবগ্রাম এই নদীতেই শুটিং হয়েছে।
এবং এই নদীতে।
আপনারা যদি দেখে থাকেন কিছু কিছু উল্লেখযোগ্য স্পট আছে, যেমন হচ্ছে স্বর্ণা ব্রিক্স, তারপরে একটা পুরনো জমিদার বাড়ির মতো।
তারপর তৌকির আহমেদ যখন নৌকা থেকে নামে আর কি, এইখানে এই যে এই যে এই যে এখান থেকে নামে, এই যে বলে দে,
তো তৌকির আহমেদ ঠিক এই যে এই জায়গাটা থেকেই নামেন, ওনার মাছ ধরার যে দৃশ্যগুলো সবকিছু এই নৌকা এই নদীতেই কিন্তু হয়েছে। So we are hopeful that আমরা এই রিজনে যারা আছি ইনশাল্লাহ বৃথা হব না, অবশ্যই আমাদের স্বপ্নগুলো সত্যি হবে।
সাবাস, হ্যাঁ করতালি দাও, করতালি দাও।
সবাই একটু করতালি দিয়ে
হ্যাঁ তো এখন গানে ফিরে যায়।
সো এখন আমরা আবার গানে ফিরে যাচ্ছি। গান গাইবেন আমাদের তরুণ উদীয়মান এই অঞ্চলের এই নদী মাটি জলে বেড়ে ওঠা সিঙ্গার ফিরোজ।
আর কে গান গাবে? ফিরোজ গান গা, ফিরোজ গান গা। ও হ্যাঁ,
ভাই, জীবন নদীর উল্টো স্রোতে আপনার লেখা গানটাই
হ্যাঁ, এটা এটা তো আপনার গান না?
তুই বলে যে ওটা গাবেন? হ্যাঁ তুই বলে দে এটা যে এখন গান গাবে শাহ আলম ভাই, উনি হচ্ছে এই এলাকাতেই থাকেন।
এই গানটা তো আপনার লেখা।
হ্যাঁ আমার লেখা, আমার সুর রিঙ্কু গেয়েছে, হ্যাঁ মূল শিল্পী রিঙ্কু। হ্যাঁ এবং এই নদীতে বসে আমি গানটা লিখেছিলাম, এটা বলে দে,
এখন একটি মজার ঘটনা ঘটতে যাচ্ছে খুব শীঘ্রই। এই নদীতে বসে যে গানটি লিখেছিলেন Lutfor Hasan, জীবন নদীর উল্টো স্রোতে, উনার নিজের সুরে রিঙ্কু গিয়েছিলেন, সেই গানটি গিয়ে শোনাবেন আমাদের এই নৌকার সহকারী এই গ্রামের একজন কৃতি সন্তান, এই গ্রামের ছেলে শাহ আলম ভাই। তার জন্য একটা জোরে করতালি দিচ্ছি সবাই।
করতালি। হ্যাঁ গান ভাই।
জীবন নদীর উল্টো স্রোতে কত কালার বাইব তরি, জীবন নদীর উল্টো
আহা, উল্টো
স্রোতে
স্রোতে কত
স্রোতে
কতকাল।
কালার বাইব তরি, দলে দলে বেলা কাটে ফেরা হয় না আপন বাড়ি।
কালার বাইব তরি কাটে,
দলে দলে বেলা কাটে ফেরা হয় না আপন বাড়ি। জীবন নদীর উল্টো স্রোতে কত কালার বাইব তরি, জীবন নদীর উল্টো স্রোতে কত কালার বাইব তরি।
উল্টো স্রোতে বাইব তরি।
দলে দলে বেলা কাটে ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে ফেরা হয় না আপন বাড়ি।
বাহ, খুব সুন্দর হয়েছে।
উজানে উজানে হায়রে কত কালার গুণ টেনে, উড়াইবে সোনার যৌবন দুঃখ রইল এই মনে।
আহা,
উজানে উজানে হায়রে কত কালার গুণ টেনে, উড়াইবে সোনার যৌবন দুঃখ রইল এই মনে। যার আশায় বৈশায় আছি, যার আশায় বৈশায় আছি, সে বুঝি দিল আরি।
বৈশায় আসি,
দলে দলে বেলা কাটে ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে ফেরা হয় না আপন বাড়ি। নদীর বুকে আন্ধার নামে তবু চলা হয় না সে, আন্ধারে তার ছায়া দেখি দেখি সখীর কালোকে।
আহা,
নদীর বুকে আন্ধার নামে তবু চলা হয় না শেষ, আন্ধারে তার ছায়া দেখি দেখি সখীর কালোকে। চন্দ্র হাসে মন কান্দে, চন্দ্র হাসে মোহন কান্দে, গিয়া পালায় তাড়াতাড়ি।
মোহন কান্দে
দলে দলে বেলা কাটে ফেরা হয় না আপন বাড়ি।
আপন বাড়ি, দলে দলে
দলে দলে বেলা কাটে ফেরা হয় না আপন বাড়ি।
Thank you. তালে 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 এটা ধর, আমি বলতেছি। এইমাত্র যে গানটি শাহ আলম ভাই গাইলেন, এটা আসলে আমি আজ থেকে এটা প্রায় 13 বছর আগে 2002 সালে, সেদিন ওই যে সোহেল ছিল আর হচ্ছে তুলা নামে আমার আরেকজন ছে, ওরা দুইজন সহ আমরা নবগ্রাম স্কুল ঘরের ওখানে যে মানে আমাদের যে নদীর যে ঘাটটা, ওখানে বসে এই গানটা আমি লিখেছিলাম, সুর করেছিলাম। পরবর্তীতে ক্লোজ আপ ওয়ানের রিঙ্কু এই গানটা গায়।
গাওয়ার পরে মানাম আহমেদ এটা কম্পোজিশন করেছিলেন, গানটা জনপ্রিয় হয়ে যায়। তো আমি আসলে ভাবতে পারি নাই যে আমাদের এখানেই কেউ একজন এই গানটাকে এইভাবে আমাকে এই নদীর বুকে বসে আমি আমার লেখা গানটি আজকে প্রায় এক যুগেরও বেশি সময় পরে এই গানটি আমাকে কেউ আজকে শোনাবে।
এত সুন্দর করে
আমার সত্যি এই মানে সৃষ্টির মানে সৃষ্টি করার পরে যে আসলে অনুভূতিটা, মানে এখানেই মনে হয় জয়, এখানেই মনে হয় তৃপ্তি, মানে স্রষ্টার তৃপ্তিটা এখানে কেউ যদি যে ক্রিয়েট করে, আসলে ক্রিয়েটরের মানে সফলতাটা সার্থকতাটা মনে হয় সেখানেই।
স্রষ্টার তৃপ্তি।
এবং সত্যি এটা আসলে বোঝানো যাবে না যে 12 বছর আগে বা 13 বছর আমি এই নদীতে বসে যে গানটা লিখলাম, সুর করলাম কালের বিবর্তনে, সেই গানটি আজকে আমাকে এখানে শাহ আলম ভাই শোনালেন। এটা আসলে ভাষায় মানে ব্যক্ত করা সম্ভব না। Thank you.
আবেগে আপ্লুত। এখন কে গাইবে?
আচ্ছা, আমরা এটা এখন সেভ দিই না।